Welcome to my channel প্রবাস জীবন চ্যানেল থেকে সাথে আছি আমি abu-hai sarkar। আজকে আপনাদের দেখাবো হচ্ছে টান্ডুর বাগান। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কাটে দেখলে দেখতে বুঝতে পারবেন না ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন আজকের টান্ডুর বাগান, ডাব, ডাব কত বড় বড় ডাব দেখেন, বিশাল বড় বড় এক একটা ডাব। ছোট, অনেক ছোট গাছে কিন্তু এই ডাব ধরেছে। এটা টান্ডুর বাগানের ভেতরে এই ডাব গাছ, ডাবের বাগান, টান্ডুর বাগান একসাথে দুই ফসল হয় এখানে। দেখেন কত ছোট, কত ছোট গাছে ডাব, আর ডাবগুলো কত বড় বড়, দেখেন কি পরিমাণ বড়, দেখেন কি পরিমাণ বড় ডাব দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর বড় বড় ডাব, হাত দিয়ে পারা যাবে এমন অবস্থা। অনেক ছোট মাটির থেকে ডাব ধরে, আর ডাবটা বড় কত, ডাব বাংলাদেশি ডাব এসে কত বড় ডাব, একটা ডাব কত বড় দেখেন কত বড় ডাব। এটা হচ্ছে টান্ডুর বাগান। আমার ভাইরা ভাই, অর্থাৎ আমার রুমমেট, সে আমার রুমমেট এবং ভাইরা ভাই, তিনজনে আছে এই বাগানের ভেতর শেয়ার। বিশাল বড় বাগান, সাড়ে পাঁচ হাজার গাছ আছে এখানে। এটা হচ্ছে টান্ডুর বাগান, টান্ডুকলা। দেখেন কি সুন্দর পরিচর্যা করেছে বাগান, কীরকম সুন্দর। আপনাদের টান্ডু কলা দেখাবো, টান্ডু কলা দেখবেন এইরকম। দেখেন এটা এখনো বড় হয় নাই, বড় হবে এবং মোটা হবে। গম্বুজ করে রাখছে, প্লাস্টিক বেঁধে রাখছে। অনেক সুন্দর বাগান। বাগানের মালিক জিনারুল ইসলাম বাবুল চৌধুরী। এই যে টান্ডু, এই দেখেন কত সুন্দর বাগান। সাড়ে পাঁচ হাজার গাছ আছে এই বাগানে। অনেক টাকার ইনকাম করতে পারবে। বর্তমান টান্ডুর দাম তিন টাকা পঞ্চাশ পয়সা। রোজার লাগলে আরও অনেক দাম হবে। রোজার সময় সবজির দাম বেড়ে যায়, এই কারণে অনেক দাম হবে। তখন চার টাকা, সাড়ে চার টাকা, তিন টাকা। দেখেন কত সুন্দর বাগান, সাড়ে পাঁচ হাজার গাছ আছে। বাগানে ঘাস মারা ওষুধ দিচ্ছে বাগানের মালিক, বাগানে ঘাস মারার ওষুধ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বাগানের মালিক বাগানে ঘাস মারার ওষুধ দিচ্ছে।
হ্যাঁ দর্শক দেখেন কত বড় ডাব। একটা ডাব আপনি এক একা খেতে পারবেন না, এত পরিমাণ পানি, বিশাল ডাব। এই ডাবের গাছ দেখেন কত মাটির সাথে ডাব ধরে আছে এখানে। বিশেষ রহমত, আল্লাহর অনেক রহমত এখানে বৃষ্টি হয়। পাম গাছের পাম ফল যেরকম ধরে, ডাব গাছের ডাব ফল সেই রকম ধরে, ডাব সেই রকম ধরে, কলা গাছে কলা ধরে প্রচুর প্রচুর ধরা ধরে, নষ্ট হয়। এখানে খাবার ওইভাবে বাংলাদেশের মতো অত লোক নেই, অনেক নষ্ট হয় খাবার, অনেক নষ্ট হয়। এখন আমি এই ডাবটা খাবো ইনশাল্লাহ। বিশাল বড় বাগান এটা, ট্যান্ডুর বাগান। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।